আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো দেখেন ঘুম থেকে উঠেই দুষ্টুটা কি শুরু করেছে। এখন তুমি কি হয়েছো?
ড্রাইভার।
এখন নাকি ড্রাইভার হয়েছে, কি অদ্ভুত। এতক্ষণ এই খেলনা টেলনা দিয়ে খেলেছে, আমাকে ডেকে এনেছে এগুলো গোছানোর জন্য। তো আমি আর গোছাইনি, নিজেই গুছিয়ে ফেলেছে। শুধু এইগুলো দুই তিনটা বাকি রয়েছে বলে আমাকে বলছে যে গুছিয়ে দিতে। তো এখন নাকি সে ড্রাইভার হয়েছে, কি অদ্ভুত অদ্ভুত।
আর এটা দিয়ে আমি আমার মুখ দেখি।
ধ্যাৎ, পাগল ছাগল, ওটা দিয়ে নাকি সে মুখ দেখে।
ড্রাইভারের একটা সম্মান আছে, এর জন্য এটা দিয়ে একটু মাঝে মাঝে এরকম করে নিই। আর
ড্রাইভারের নাকি একটা সম্মান আছে।
আর যদি বিছিয়ে লাগে এলোমেলো ঠিক করে নিই সুন্দর করে।
দেখছেন অবস্থা, আজকালকার বাচ্চারা কি চালাক, কি চালাক। তাই এটা দিয়ে কি হয়েছে ওই বোতল?
এই বোতল এটা দরকার পড়ে না, এটাই আমার কাছে তো এটা নয়, এর জন্য।
আরে বাবা রে।
তো গাইস আমার এরকম একটা স্টিয়ারিং হুইল আসবে, অনেক অনেক দেরি হবে। তো গাইস ওই আনবক্সিং কিন্তু আমরা অবশ্যই আপনাদেরকে দেখাবো। চ্যানেল এখন পাবে না, এখনই অস্থির হইয়েন না, আমরা আবার দেখাবো আপনাদেরকে, অনেক দিন লাগবে, এর জন্য এক্সট্রিমলি সরি গাইস। এরকম কিন্তু ওইটা অবশ্যই গেমার হবে, আমি গেমার হতে চাই, আমি গেমার হতে চাই, গেমার গেমার।
ইনশাল্লাহ রান্না করতে চলে আসলাম। তো আজকে এখানে মুরগির গিলা, কলিজা, হাড়গোড় রান্না করছি, সাথে সাবাহাত দুষ্টুটার জন্য 2 পিস চিকেন দিয়ে দিলাম, কারণ সে তো হাড়গোড় খেতে পছন্দ করে না। আর এই সাইডে রান্না করে নিচ্ছি আবার পাঙ্গাস মাছ, নদীর পাঙ্গাস আজকে রান্না করছি। এই মাছটা খুবই মজার, মানে নদীর পাঙ্গাস হলে পাঙ্গাস মাছগুলো কিন্তু অনেক টেস্টি হয়, তো খেতে কিন্তু অনেক মজা লাগে আমার কাছে পাঙ্গাস। ছোটোবেলায় তো আব্বু জীবনেও পাঙ্গাস কিনতো না, আর বললেও বলতো যে না কিনতে পারবো না, কিন্তু আমার খেতে ইচ্ছে করতো। তো যাই হোক, বিয়ের পরে এখন নিজের মন মতো খাওয়া দাওয়া করি। এত সুন্দর করে মাছ রান্না করলাম, আর এই দুষ্টুটাকে দেখেন, সে নাকি মুরগি দিয়ে খাবে। চেহারাটা দেখেন, tat পাগল ছাগল।
Chicken OP, chicken OP, chicken OP, chicken OP, chicken OP.
অপ্পিটা কি আবার?
OP মানে ভালো।
তা এটা কার থেকে শিখলে অপ্পি?
চিকেন ওপি, ওপি মানে কি?
আমি কিভাবে জানি, তুমি না বলছো অপ্পি।
ওপি মানে ভালো ওই জিনিসটা।
চা খাবে নাকি সোনামণি?
নো চানা একটা জিনিস দেখাই,
কে
দেখছো গাছ?
চা খাচ্ছিলাম সন্ধ্যায়, আর এই দুষ্টু বাচ্চাটার সাথে দুষ্টুমি করছিলাম। নাও।
না আমি চাটা খাবো না, আমার মতন কাজ করবো। আমার আসছে এখন মোবাইল দেখার বয়স।
এখন দেখেন ট্যাপটার চার্জ শেষ করে এখন আমাকে বলছে আমার যদি তোমার মতো একটা মোবাইল থাকতো। তা পাগল ছাগল,
চার্জওয়ালা যেটা অনেকক্ষণ ইয়ে হয়। আর আমার তো তোমার এসেছিল।
কি অবস্থা দেখেন, নিজের খেলনা জালনা এগুলো কি নিয়ে কি নিয়ে ইয়ে করছে এই যে পাগল।
আজকে একটু সন্ধ্যায় ভাবলাম গরম গরম হালিম খাই। তো দুষ্টু বাচ্চাটাকে জিজ্ঞেস করলাম যে তুমি খাবে কি না, তো সে বলল নান রুটি দিয়ে খাবে, কিন্তু আসলে নান রুটি পাওয়া যাচ্ছে না এখন আপাতত আমাদের বাসার পাশে। তো হচ্ছে বললাম যে পুরি দিয়ে খাও, তো পুরির সাথে আবার 4-5টা পাকোড়াও নিয়ে এসেছে, নিচে থেকে বলেছিলাম আর দিয়ে গেল। তো হালিমটা খুব মজাই এই লোকদের এই যেখান থেকে আনতে বলি আর কি। আর সাবাহাত বাচ্চাটা বলল যে তার ঠান্ডা লেগেছে, তার খেতে নাকি ভালো লাগবে। তো যাই হোক, দেখা যাক সে কি খায়।
কালার করবো। এটাকে উঠিয়ে নিয়ে নাও, আগে এটা পরিষ্কার করবো এই ফুলটাকে, তারপরে সোনার কালার একটা কিনে নিয়ে আসবো, এরকম করে রং করে বেচে দিব। ব্যাস। এত বুদ্ধি,
চিকেন খাওয়ার জন্য কি পাগল হয়ে গেছে এই মেয়েটা।
এই বুদ্ধি, এটার বুদ্ধি থাকলে আর কোনো ঘর জামাই থাকে না।
বুদ্ধি থাকলে ঘর জামাই থাকা লাগে না।
হ্যাঁ।
অদ্ভুত অদ্ভুত পাগল। কেমন? অপ্পি কি আবার পাগল। শোনো, সবাইকে বাই বাই বলে দাও আজকের মতো।
Tata, good bye.